নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব না আইসক্রিম, না পুডিং, না কেক, অল্প কিছু উপকরণে তৈরি মাখনের মতো সফট ও ক্রিমি একটি ডেজার্টের রেসিপি। এই রেসিপিটি তৈরি করা এতটাই সহজ যে দেখার পর আপনারা ভাববেন যে এতদিন কেন এটা তৈরি করিনি। এতটা সহজ আর ঘরে থাকা অল্প কিছু উপকরণেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। একদম মাখনের মতো সফট আর ক্রিমি এই ডেজার্টটা এতটাই টেস্টি যে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। আর এই রেসিপিটা বানানোর জন্য না লাগবে কোনো রকম মিল্ক পাউডার, না ক্রিম, আর না লাগবে কোনো রকম কনডেন্স মিল্ক। মাত্র দুই কাপ দুধ দিয়ে টেস্টি ডেজার্টটা তৈরি হয়ে যায়। আর টেস্টির সাথে সাথে এই ডেজার্টটি কিন্তু খুব বেশি হেলদিও। তো আপনারা যতটা চাইবেন এই ডেজার্টটা খেতে পারবেন। কেকের থেকেও বেশি ভালো লাগে এই ডেজার্টটি। আর যদি আপনারা চিজ কেক খেতে ভালোবাসেন তাহলে এই ডেজার্টটা অবশ্যই বানাতে পারেন। চিজ কেকের থেকেও কিন্তু বেশি টেস্টি হয় এই রেসিপিটি। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই দারুণ টেস্টি একদম সফট ও ক্রিমি Dessert recipe. আশা করছি আজকের রেসিপি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমাদের একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিতে হবে, আর তার উপর এরকম একটা ছাঁকনি বসিয়ে দিতে হবে। এবারে দেখুন এই ছাঁকনিটার উপরে আমি একটা সুতির কাপড় বিছিয়ে দিচ্ছি। আর এই ডেজার্টটা তৈরি করার জন্য আমাদের লাগবে টক দই। তো এখানে আমি মেজারিং কাপে মেপে দুই কাপ পরিমাণ টক দইটা নিয়েছি। আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু নিয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, দইটা যেন একদম ফ্রেশ হয়, কারণ বেশি পুরনো দই হলে সেটার মধ্যে টক ভাবটা বেশি চলে আসে, তখন কিন্তু ডেজার্টটা খেতে অতটা ভালো লাগবে না। এখন এটার থেকে আমাদের পুরো যে এক্সট্রা জলটা আছে সেটা ঝরিয়ে নিতে হবে। এর জন্য আমি কাপড়টাকে খুব ভালো করে একটু পেঁচিয়ে নিয়েছি, আর এর ওপর একটা ভারী কিছু রেখে দিতে হবে যাতে জলটা খুব তাড়াতাড়ি ঝরে যায়। আর এই জলটা ঝরতে কিন্তু মোটামুটি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগে যাবে। তাই এই স্টেপটা যদি আপনারা করতে না চান তাহলে মার্কেট থেকে আপনারা কিন্তু হাংকারটা কিনেও আনতে পারেন, যেটা একদম জল ঝরানো টক দই থাকে সেটা। তো এই দইটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এরপর দেখুন আমি ওভেনের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। এতে করে দুধটা আমাদের নিচে বসে যাবে না। এখন আমাদের লাগবে দুই কাপ পরিমাণ দুধ। যদি এর জন্য ফুল ফ্যাট ক্রিম দুধ হয় তাহলে খুবই ভালো, তবে যে কোনো দুধ দিয়েই কিন্তু এই রেসিপিটা আপনারা বানাতে পারবেন। তো এখানে আমি প্যানের মধ্যে দুধ দিয়ে দিয়েছি, আর এরপর আমরা দুধটাকে নেড়ে চেড়ে দু মিনিট খুব ভালো করে গরম করে দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে দেখুন দুধটা এখন খুব ভালো করে ফুটে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা করে দেব মিডিয়ামে। এখন এর মধ্যে থেকে আমরা কিছুটা দুধ বের করে নেব।
তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দুধ একটা বাটিতে বের করে নিয়েছি, আর এই দুধটা আমি এখন সাইডে রেখে দেবো। আর বাকি যে দুধটা আছে সেটা আমরা এরকমই কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো এখন এর মধ্যে আমরা চিনি দিয়ে দেবো। তো হাফ কাপ পরিমাণ মতো চিনি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্রাউন সুগারও দিতে পারেন। এখন চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর সাইডে যে সরগুলো আছে সেগুলো এইভাবে স্প্যাচুলা দিয়ে স্ক্রেপ করে করে দুধের সাথে মিশিয়ে নেব। এতে করে দুধটা আমাদের অনেক বেশি ঘন ও ক্রিমি তৈরি হবে। আর দুধটা খুব ভালো করে জাল করতে হবে যতক্ষণ না দুধটা ঘন ও ক্রিমি তৈরি হয়। তো আমি দুধটাকে কন্টিনিউ নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে জাল করে ঘন করে নিয়েছি। দশ থেকে বারো মিনিটের মধ্যে কিন্তু খুব ভালো করে দুধটা আমাদের শুকিয়ে অনেকটা কমে ঘন তৈরি হয়ে গেছে। আর দেখুন একদম খুব ভালো করে ঘন ও ক্রিমি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো লাম্পস তৈরি হয়নি, একদম স্মুথ তৈরি হয়েছে। দুধটা কিন্তু এর থেকে বেশি একদম ঘন করব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরও দুধটা আরো অনেকটা ঘন হয়ে যাবে। তো এখন এটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। আর এটা কিন্তু খুব ভালোভাবে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় কিন্তু এটা একদমই ইউজ করা যাবে না। তো খেয়াল রাখবেন এটা আপনাদের আগে রুম টেম্পারেচারে আসতে দিতে হবে। এরপর দেখুন আমরা যে দুধটা বের করে রেখেছিলাম দুই টেবিল চামচ পরিমাণ, এর মধ্যে আমরা এখন দিয়ে দেবো কফি। মার্কেটে আপনারা এই রকম কফির প্যাকেট খুব ইজিলি পেয়ে যাবেন। তো প্রথমে আমি এক প্যাকেট দিয়ে দেবো এর মধ্যে, আর খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এর ফ্লেভার এই ডেজার্টটিতে কিন্তু দারুণ লাগে। তবে আপনারা চাইলে কফি ফ্লেভার ছাড়াও এটা বানাতে পারেন। আপনারা রোজ এসেন্স, রোজ ওয়াটার ব্যবহার করে রোজ ফ্লেভারে বানাতে পারেন বা কাস্টার্ড ফ্লেভারেরও এটা বানাতে পারেন। কিন্তু আমি আজকে এটা কফি ফ্লেভারের বানিয়েছি, খুবই ভালো লাগে এটা। তো এটা মিশিয়ে নিয়েছি খুব ভালো করে, এখন এটা সাইডে রেখে দেব। এরপর দেখুন এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছি। আপনারা যেই পাত্রে ডেজার্টটা সেট করবেন সেই পাত্রটা নিয়ে নেবেন বা আপনারা কেক টিনও নিতে পারেন। এবার এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন একটা ব্রাশ নিয়ে খুব ভালো করে এটা গ্রিস করে নেব এইভাবে। এবার দেখুন আমি একটা কাগজ এর সাইজের করে গোল করে কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে আপনারা বাটার পেপার নিতে পারেন, আর যদি বাটার পেপার না থাকে তাহলে এরকম কাগজ দিলেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাটার পেপারের কাজ করে। এটাও খুব ভালো করে তেল দিয়ে গ্রিস করে নেব। এখন এটা একদম রেডি, এটাও আমরা এখন সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে চলুন আমরা দইটা দেখে নিই জলটা ঝরেছে কিনা। তো দেখুন পুরোটা জলটা কিন্তু ঝরে গেছে। আমরা কিন্তু বাড়িতেই Hung curd বানিয়ে নিয়েছি। এই স্টেপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ দইয়ের মধ্যে যদি জল থাকে তাহলে কিন্তু ডেজার্টটা পারফেক্টভাবে তৈরি হবে না। আর এই যে এক্সট্রা জলটা আছে এটা কিন্তু ফেলে দেবেন না, এটা কোনো গ্রেভিতে আপনারা ইউজ করতে পারবেন।
তো আবারও আমি দইটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখন আপনারা দইটা দেখে হয়তো বুঝতেই পারছেন যে এর মধ্যে কিন্তু একটু জল নেই, একদম স্মুথ ক্রিমি একটা Hung curd আমাদের রেডি আছে। তো এবারে হ্যান্ড উইস্কের সাহায্যে আমি এই দইটাকে কিছুক্ষণের জন্য ফেটিয়ে নেব, যাতে দইয়ের মধ্যে যে একটা দানা দানা ভাব আছে সেটা একদমই স্মুথ হয়ে যায়, একদম ক্রিমি টেক্সচারের হয়ে যায়। আর এখানে দেখুন আমি দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে আমরা যে দুধের মালাইটা তৈরি করে রেখেছিলাম, দেখুন এটা ঠান্ডা হওয়ার পর কতটা ঘন হয়ে গেছে, একদম মাওয়ার মতো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমরা এটা সম্পূর্ণটা দিয়ে দেব। এর মধ্যে আমরা চিনি আগে থেকে দিয়েছি, তাই আলাদা করে এর মধ্যে আর চিনি দিতে হবে না। এবার এটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি আপনারা দুধ ঘন করে মালাইটা তৈরি করতে না চান তাহলে আপনারা এখানে হাফ কাপ পরিমাণ মতো কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন এর পরিবর্তে, যেটা মার্কেটে ইজিলি অ্যাভেলেবেল থাকে। আর এরপর আমরা যে কফির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এটা খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। যতটা ভালো করে আপনারা এটা মেশাবেন ততটাই কিন্তু ভালো তৈরি হবে আমাদের ডেজার্টটা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এটা দিলে কি হয়, আমাদের ডেজার্টটা খুব সুন্দর তৈরি হয়, ভালোভাবে সেট হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তো দেখুন এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন মিশ্রণটা ঠিক এরকম ঘন করে তৈরি করতে হবে, খুব বেশি পাতলা কিন্তু মিশ্রণটা করা যাবে না, তাহলে ডেজার্টটা আমাদের পারফেক্ট তৈরি হবে না। এরকম ঘন মিশ্রণ তৈরি করতে হবে। তো এখন আমাদের মিশ্রণটা একদম রেডি। এবার আমরা কি করব, আমাদের যে গ্রিস করে রাখা পাত্রটা আছে এর মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেব। আর ব্যাটারটা দেওয়ার পর দেখুন এইভাবে এক থেকে দুইবার এটা ট্যাপ করে নিতে হবে। এবার একটা ফয়েল পেপার দিয়ে আমি এটাকে খুব ভালো করে ঢেকে দিচ্ছি, কারণ আমরা যখন এটাকে স্টিম করব এর ভেতরে যাতে কোনো রকমভাবে জল না যায়। আমি এখানে ফয়েল পেপার নিয়েছি, আর ফয়েল পেপার না থাকলে আপনারা চাইলে ছোট স্টিলের প্লেট দিয়েও এটা ঢেকে দিতে পারেন। তো এখন এটা আমরা স্টিম করে নেব। এবার দেখুন এখানে আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিট জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন জলটা এখন খুব ভালো করে ফুটে গেছে। এখন ফ্লেমটাকে লো করে দেব। আর দেখুন এখানে আমি এরকম একটা কৌটের ঢাকনা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কোনো ছোট বাটি বা স্ট্যান্ডও নিতে পারেন। আমি এটা এই কারণে ইউজ করছি কারণ এর হাইটটা কিন্তু অনেকটাই কম আছে, এর ফলে আমার মোলটা খুব ভালো করে কড়াইয়ের মধ্যে চলে আসবে আর এটা খুব ভালো করে কভার করতে পারবো। এখন এটা রাখার পর ব্যাটারের মোলটা এইভাবে সাবধানে এর উপরে রেখে দিতে হবে। এখন ঢাকনাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত আমাদের এটাকে স্টিম করতে হবে। খুব বেশি সময় কিন্তু ডেজার্টটাকে স্টিম করা যাবে না, না হলে কিন্তু আমাদের ডেজার্টটা শক্ত হয়ে যাবে আর সফট ভাবটা কিন্তু থাকবে না। তো এখানে দেখুন পঁয়ত্রিশ মিনিট ধরে আমি এটাকে স্টিম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আর এটা চেক করার কিন্তু কোনো পদ্ধতি নেই, শুধুমাত্র পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এটাকে এইভাবে স্টিম করে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে।
তো এখন এটা কড়াইয়ের মধ্যে থেকে সাবধানে বের করে নিতে হবে, যেহেতু এটা গরম আছে। এটা বের করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। তিন থেকে চার ঘন্টার জন্য এটা এইভাবে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য, অথবা রুম টেম্পারেচারে চলে আসার পরে এটা দু ঘন্টার জন্য ফ্রিজে দিলে এটা খুব ভালো করে সেট হয়ে যাবে। তো আমি দু ঘন্টা এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এর ওপর থেকে ফয়েল পেপারটা খুলে নেব। আর দেখুন কতটা সুন্দর এটা সেট হয়ে গেছে। এখন এটা আমরা ডিমোল্ড করে নেব। একটা স্টিলের প্লেট এর ওপর রেখে এটা উল্টে নেব এইভাবে। জাস্ট হালকা হাতে একটু ট্যাপ করে নেব, তাহলে দেখবেন যে খুব সহজে ডেজার্টটা মোল্ড থেকে বেরিয়ে এসেছে। আর উপরের পেপারটা আমি এখন তুলে নিচ্ছি। আপনারা এই ডেজার্টটাকে ভাপা দইও বলতে পারেন। আর আপনারা এখন জাস্ট টেক্সচারটা দেখুন, এটা কতটা সুন্দর, কতটা পারফেক্ট তৈরি হয়েছে। এই রেসিপিটা আপনারা ম্যাঙ্গো ফ্লেভার, কাস্টার্ড ফ্লেভার, আলাদা আলাদা ফ্লেভারের বানাতে পারেন, খুব ভালো লাগে। এবারে এর উপরে সামান্য একটু পেস্তা বাদাম কুচি আর গোলাপ ফুলের শুকনো পাপড়ি দিয়ে আমি এটাকে ডেকোরেট করে নিচ্ছি। আর কতটা সুন্দর লাগছে আপনারা নিজেরাই বলুন, দেখে মনে হচ্ছে একদম শাহী একটা ডেজার্ট। এখন এটা আমি কেটে নিচ্ছি, আর কাটা দেখেই আপনারা বুঝতে পারছেন এটা কতটা সফট ও ক্রিমি তৈরি হয়েছে। এটা কিন্তু বেশি সময় ধরে একদমই স্টিম করা যাবে না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, সফট তৈরি হবে না। আর দেখুন একটু কিন্তু ছুরির মধ্যে লাগছে না, তার মানে এটা খুব ভালো করে স্টিম হয়ে গেছে। খুবই সুন্দর লাগে। আপনারা যদি চিজ কেক খেতে পছন্দ করেন তাহলে আপনারা এই রেসিপিটি বানাতে পারেন। এই ডেজার্টটা চিজ কেকের থেকেও কিন্তু খুব ভালো লাগে খেতে। আর দেখুন এর পিস কত সুন্দর বের হয়, খুবই সুন্দর লাগে। দেখুন আমি এটা কাটছি আর কতটা সফট তৈরি হয়েছে, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে। বানানো খুবই সহজ, বাড়িতে থাকা অল্প কিছু উপকরণে কিন্তু এটা রেডি হয়ে যায় আর খেতে দারুণ লাগে। এতটাই সফট আর স্মুথ তৈরি হয়, আপনারা একবার খেলে এটা খেতেই থাকবেন। তো ভালো লাগলে বাড়িতে এইভাবে একবার অবশ্যই বানাবেন, খুবই ভালো একটা রেসিপি। আশা করছি বাড়ির সকলেরই খুবই ভালো লাগবে। একবার বানালে বারবার বানাবেন আপনারা এই রেসিপিটা। আর এই ডেজার্টটা কিন্তু খুবই হেলদি একটা ডেজার্ট। তো আমার আজকের এই দারুণ টেস্টি ডেজার্ট রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.